ওই ঘুরে দাও। ভিডিও শুরুতে থাম্বনেইল দেখা আপনারা এতক্ষণে বুঝা গেছেন গা যে আমরা কই যাইতেছি। যারা চিনেন তারা তো জানেনই, আর যারা না চিনেন তারা চিনে রাখেন। এটা আমরাইদ বাজার। আমরাইদটা কই? কাপাসিয়া থানায় পড়ছে। কাপাসিয়া থানাতে খুব কাছে, খুব বেশি দূরে না, কাছেই আমরাইদ বাজার। রাস্তাও খুব সুন্দর। দেখেন মানুষের কি ভিড়, হুদা মুড়ি খাওয়ার লেগে মানুষে এত ভিড় করে যায়। এইটা দেইহা ভিডিও সিডিও এগুলা দেইহা আর লোভ সামলাইতাম পারছি না। কোন সময় যামু কোন সময় যামু কইতে কইতে পরে গেছি গিয়া লাস্টে গিয়া দেখি মানুষের যে ভিড়, এই ভিড় ঠেলে মুড়ি খাইতার মোবাইলে মনে হয় না, দেখি খালি মামাই দিতাছে ওই দিতাছে, বুট তো হাইডা যেতেছে গা, আমার তো মাথা নষ্ট হইতেছে গা। বুট ফামুনি ফামুনি মামারে জিগাইছি, মামা বুট কি ইডি হইনি? কয় না মামা, বুট এরম সাইড দিয়ে গেছে। পরে একটু মাথাটা ঠান্ডা হইছে। কয় বুট আগে দুই ডেক বেচতাম, অনেক ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পরে অনেক সাইড ডেক বেশি। যাক বুট তাহলে ফামু, টেনশনের কিছু নাই, বুট যেহেতু ফামু ভিডিও করতে থাই, আল্লাহ দিব না যে সময় সিরিয়াল পাই। তো বেশি বক বক না করি আমরা একটু দেখেন বুটগুলা কেমনে দেয়, কি থাকে বুটের মধ্যে, একটু দেখলে আপনার যদি লোভ লাগে যাইবেন খাইবেন। আমার ভিডিওটা দেখা বুটের মধ্যে বড় বড় এটা কি, এটা জানতেন চাইন, এটা কিছু না, এটা খালি পেজ পেজ রে সাইড ফাল্টি কইরা বুটের মধ্যে দিয়ে দেয়। এই ফেসগুলা তখন বুটের লগে মুড়ির মধ্যে তখন দেয়, মুখের মধ্যে তখন লাগে কামড়, খুব মজা লাগে। আমি ভাবছিলাম যে কেমন লাগবো ফেসগুলা দিছে আস্তা, খাইয়া দেখি যে খুব মজা লাগে ফেসগুলা, মাংসের টুকরা লাইন লাগে। তো মামার ভিডিও করছি আমি সম্ভবত যেদিন তার 2 দিন পরে আমি তার ছবি দেখলাম। ছবিটা এরম ছিল, মামাই নাকি 20 টিয়া 30 টিয়া 40 টিয়ার মুড়ি বেচা বন্ধ করে দিছে। কে লিগা? মামার অনেক ভিড় হয়, এ লিগা ভিড় কমানোর লেগা 50 টাকার নিচে মুড়ি খাই দিত না। তো এই ভিডিওটা অনেকে দেখলাম ব্যাড রিয়াকশন দিছে যে 50 টাকার মুড়ি কি সবাই খাইতে পারেনি, সবার সুযোগ আছে নি, এই ক্ষমতা আছে নি। 20 টিয়ার মুড়ি, আমরা 10 টাকার মুড়ি খাইছি স্কুলে থাকতে কলেজে থাকতে, অন 10 টাকার মুড়ি খাই। তাই মামাই 20 টিয়ার মুড়িও দিত না, 30 টাকার মুড়িও দিত না। এইটা মামার অহংকারী একটা ভাব। এটা আসলে মামার এটা পতনের জন্য এই একটা পদক্ষেপই যথেষ্ট। তো যাই হোক, মামাই যদি শোধরায় তো বাইসা গেল, আর যদি না শোধরায় টিমের মধ্যেই থাকে তাইলে নিশ্চিত তার হে আবার এই 1 টাকা 2 টাকা যাওয়ান লাগবো, এই 4 টাকা উঠছিল 2 টাকা আবার যাওয়ান লাগবো।
আপনার কাছে একটা কথা কইলি ফাঁকদা, যদি ইউটিউবতে দেখেন তাহলে একটু দয়া করে একটা লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন, পারলে একটু শেয়ার দিন। আর যদি ফেসবুকতে দেখেন তাইলে একটু ফলো দিয়েন আর একটু লাইক দিয়ে দিন। আমরা 50টার বুট দিহি একজনে খাইয়ালাই বুট মুড়ি। ডরাইতেছিলাম যে 50টার লইলে খাইতার মনে, আমরা দুইজন গেছিলাম, আমি আর আমার বাড়ি উলি, আমার পোলাও গেছিল লগে, পোলাও খাইছি 2-3 চামিচ। পরে 50টার মুড়ি লইয়া দিহি, এই 50টার মুড়ি খাওয়া কোনো ব্যাপারই না, এল্লা মজা কি লাগে। এই যে আমার মুড়ি দিতেছে মামাই, বহুত কষ্ট করে পাইছি। ক্যামেরা ট্যামেরা লইয়া ডর দেখাইছিলাম যে মুড়িটা একটু তাড়াতাড়ি দিবনি, মামাই দিহি খেয়ালই করে না আমার ক্যামেরা ট্যামেরার পাই, মুড়িটা দিছে গো। লাইরে সেরে মুড়িটা মোহজন দিছি, এ কি মজাতে লাগছে। তো যাইয়েন, সুযোগ পাইলে খাইয়েন। আর মামাই যদি এই ভিডিওটা দেখেন দয়া করে শোধরাইয়া যাইয়েন, শোধরাইয়া না গেলে আবার এই এক ডগর যাওয়ান লাগবো, চিন্তা করেন না। আল্লাহ হাফেজ।